আজকে সবার রিকোয়েস্টে ছোট ছোট বাইট দিয়ে খাবো, সাথে এই গরমের মজার মজার ড্রিঙ্কস অ্যান্ড ডেজার্ট তোমরা কোথায় পাবা সেটা দেখাবো আজকের ব্লগে। সো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. এই গরমে সব থেকে শান্তি পাওয়া যায় মজার মজার ড্রিঙ্কস খেলে। তো আজকে আমরা চলে আসছি Chit Chat এ মজার মজার ইউনিক কিছু ড্রিঙ্কস খাওয়ার জন্য, আর সাথে ডেজার্ট তো আছেই। তো আমরা Chit Chat এর ভিতরে চলে আসছি। এটা হচ্ছে তাদের ফুল ইন্টেরিয়রটা, একদম ক্লাসি ভাবে ডেকোরেট করা, খুব সুন্দর পিকচারও তুলতে পারবে, খুব সুন্দর টাইমও স্পেন্ড করতে পারবে। এখানে হচ্ছে কিছু বইও আছে, তোমরা চাইলে বইও পড়তে পারবে, টাইম পাস করতে পারবে। বাই the way, এটা লোকেশন হচ্ছে একদমই ইজি, নারায়ণগঞ্জ চাষারা বালুর মাঠ এমডি স্কোয়ার বিল্ডিং এর ফার্স্ট ফ্লোরে। তো আমরা এখন হচ্ছে আমাদের ড্রিঙ্কস গুলো অর্ডার করে দিছি, সাথে ডেজার্ট অর্ডার করছি। তো ড্রিঙ্কস গুলো আসার সাথে সাথেই খাওয়া শুরু করছি। ফার্স্টে হচ্ছে ট্রপিক্যাল কিউই জেস্ট যে ড্রিঙ্কসটা আছে সেটা হচ্ছে একশো উনসত্তর টাকা থাকবে প্রাইস, অ্যান্ড এটা টেস্ট ও my goodness এত বেশি মজা ছিল। এরপর হচ্ছে স্ট্রবেরি স্প্ল্যাশ যে ড্রিঙ্কসটা, সেটার প্রাইসও কিন্তু সেম একশো উনসত্তর টাকা, এইটাও বেশ মজা ছিল। এখানে দুইটা ড্রিঙ্কস কিউই এবং স্ট্রবেরি দুইটাই অনেক বেশি জোস ছিল। এগুলা খাওয়ার সাথে সাথে মনে হয় যে অটোমেটিক চাঙ্গা হয়ে যায়, মাইন্ডটাই পুরো ফ্রেশ হয়ে যায়। তো এখন হচ্ছে গোয়া লেমন শেকটা খাচ্ছি, এটার প্রাইস হচ্ছে দুইশো উনপঞ্চাশ টাকা। এটাও বেশ স্মুদি একটা টেস্ট ছিল, খুবই খুবই মজা লাগছে। এই গরমে যারা মজার মজার ড্রিঙ্কস শেক খেতে চাচ্ছ তারা অবশ্যই Chit Chat এ চলে আসবে। Chit Chat এ তোমরা অনেক ভ্যারাইটি ড্রিঙ্কস শেকস পেয়ে যাবা। তো এখন হচ্ছে মাচা ফ্র্যাপেটা খাচ্ছি, আর এটার প্রাইস হচ্ছে দুইশো উনপঞ্চাশ টাকা। লাস্ট টাইম হচ্ছে আমার ফ্রেন্ডদের সাথে এসে আমি এই মাচা ফ্র্যাপেটা খাইছিলাম, উফ এত জোস ছিল, মানে প্রত্যেকটা ড্রিঙ্কস শেক এত বেশি জোস। এখানে মানে আসলে তোমাদের মাইন্ড ফ্রেশ হয়ে যাবে, সাথে তোমরা আড্ডা দিতে পারবা, অ্যান্ড এখানে তোমরা আরো মজার মজার ডেজার্টও ট্রাই করতে পারবা। তো এখানে ড্রিঙ্কসগুলো প্রত্যেকটাই মজা ছিল, তোমরা আরো ভ্যারাইটি ড্রিঙ্কস কিন্তু এই Chit Chat এ অ্যাভেলেবেল পেয়ে যাবা। তোমরা Chit Chat এ আসলে তোমরা মজার মজার ড্রিঙ্কসও ট্রাই করতে পারবা, সাথে কিন্তু ডেজার্টও ট্রাই করতে পারবা। সো লাস্টে হচ্ছে আমরা কিছু ডেজার্টও অর্ডার করছি। তো এটা হচ্ছে চকলেট চিপ কুকি, এটার প্রাইস থাকবে মাত্র সিক্সটি নাইন টাকা, মানে উনসত্তর টাকা। তো এই কুকিটার ভিতরে কিন্তু চকলেট চিপস থাকবে, আর এটা টেস্ট সিম্পলি বিউটিফুল, আমার কাছে খুব ভালো লাগছে। মানে ডেজার্টের মধ্যে তোমরা অনেক ভ্যারাইটি পেয়ে যাবা। দেখো মাত্র সত্তর টাকায় কিন্তু এখানে ডেজার্ট আছে। তো এখন হচ্ছে আমাদের ফেভারিট একটা মুজ ট্রাই করবো, এটা চকোফাজ মুজ, এটার প্রাইস হচ্ছে একশো উনসত্তর টাকা। এইটা অনেক জোস, এইটা খেতে যে কি পরিমাণ মজা লাগে এটা যারা খাও রেগুলার তারা জানো। Chit Chat এমন একটা ডেজার্ট শপ যেখানে তোমরা ডেজার্টের পাশাপাশি ড্রিঙ্কস পাবা, সাথে কফি তো থাকছেই। Chit Chat এর কফি তো অনেক ফেমাস, এটা সবাই আমরা জানি। Chit Chat এ আসলে আমরা কেউ কফি খেতে ভুলি না, সাথে কিন্তু তাদের এত রকমের ডেজার্ট থাকে যেগুলা ট্রাই না করলে পুরোই মিস। আর এখন গরমের জন্য তো মজার মজার ড্রিঙ্কসও থাকছে। Chit Chat হচ্ছে আমার কাছে পছন্দের একটা প্লেস যেখানে আমরা বসে আড্ডা দিতে পারবো, মজার মজার আইটেম খেতে পারবো। তো এখানে দেখো চকোফাজ মুসটা আমি পুরোটাই শেষ করে ফেলছি। আমি যেমন স্পাইসি খাবার পছন্দ করি, অ্যাট the same time আমার ডেজার্ট খুবই পছন্দের। তো লাস্টে হচ্ছে ব্রাউনিটা খাচ্ছি, আর এটার প্রাইস থাকবে অনলি এইটি নাইন টাকা, মানে নব্বই টাকা। এটার টেস্টও খুবই খুবই ভালো। সো এই গরমে মাইন্ডটাকে ফ্রেশ করার জন্য তোমাদেরকে চলে আসতে হবে Chit Chat এ, মজার মজার ইউনিক ড্রিঙ্ক ট্রাই করতে হবে। অ্যান্ড ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। Thank you so much for watching.